আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি এই বাড়িতে এই যে সামনে একটি গাড়ি দেখতেছেন, এই গাড়ি থেকে ব্যাটারি চুরি করে নিয়ে গেছে। তাই এই গাড়ির ব্যাটারিটা কোন জায়গায় আসছিল গাড়ির, এটা আপনারা দেখাচ্ছি এবং কিভাবে কখন চুরি করে নিয়ে গেছে আপনাদের দেখাচ্ছি। সুধী দর্শক, আজকে এই গাড়ির থেকে ব্যাটারি চুরি করে নিয়ে গেছে। তো এই গ্রামটির নাম হলো মরিচা পাইকপাড়া, তো কালিহাতি টাঙ্গাইল। তাই এই নতুন নতুন চোর বেরিয়েছে, তো মোটামুটি সেই চোরে ব্যাটারি এই গাড়ি থেকে চুরি করে নিয়েছে। দেখি একটু দেখান তো কোন জায়গায় এটা। তো খুলতাছে উনি, যার গাড়িটা উনি এই গাড়ির সিটটা খুলতাছে। তো ব্যাটারিটা কোন জায়গায় আছিল দেখাবো। তো আপনারা কি রাত্রে মানে জানেন না, তাই না?
না,
তো এই জায়গায় ব্যাটারি ছিল। তো দেখেন এই যে ব্যাটারি তার তুর সবই আছে, আর তার কাটছেও হয়তো বা প্লাস দা কাটছে। দেখেন আমাদের মতো গরিব মানুষের একটি কামারুজির জন্য একটি গাড়ি থাকে, মোটামুটি এই এই গাড়ির ব্যাটারিটাই চুরি করে নিয়ে গেছে। তো ওনার কাছ থেকে বিস্তারিত আমরা শুনতাছি কিভাবে মানে কিভাবে চুরি হলো রাত্রে, কখন?
রাত্রে অত বারোটা একটার দিকে।
বারোটা একটার দিকে, মানে বৃষ্টি আসছিল এই বিদায় আপনারা জানতে পারেন নাই, মানে ঘুমাইছিলেন যে একদম মানে বোঝাই যায় নাই যে গাড়ি থেকে চুরি করে নিয়ে গেছে, তাই না?
হ্যাঁ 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 কেটে দিয়েছে না,
প্লাস দেখাটা নিছে না। আনুমানিক ওই ব্যাটারি মানে দাম কত হতে পারে?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা একটি ব্যাটারি, তাই না? তো যেহেতু মানে এখন ব্যাটারি না কিনা হবে মানে গাড়ি চালানো যাবে না। দেখেন গাড়িটা এখন বাসায় মানে বাড়িতেই বসে থাকবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এরকম রহরহ চুরি হচ্ছে, তো আপনারা যদি সতর্ক থাকেন অবশ্যই আপনারা চোর ধরতে পারবেন। তাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম। তো আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। ধন্যবাদ সকলকেই আজকের এই ভিডিও দেখার জন্য।